সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্ট্যাটিস্টিক্স কানাডার একটি রিপোর্ট নিয়ে একটু কথা বলি। গতকাল দশই আগস্ট আটই আগস্ট শুক্রবার দিন স্ট্যাটিস্টিক্স কানাডা জুলাই মাসের এমপ্লয়মেন্ট রেটের উপরে একটি রিপোর্ট দিয়েছে। আপনারা জানেন যে স্ট্যাটিস্টিক্স কানাডা প্রত্যেক মাসে তাদের একটি চাকরির রিপোর্ট দেয় যে কানাডা এখন কত পার্সেন্ট মানুষ বেকার, কত পার্সেন্ট কাজ করছে, এই ধরনের একটি রিপোর্ট দেয়। কোন কোন সেক্টরে বেকারত্ব বেশি, কোন কোন সেক্টরে বেকারত্ব কম, এই ধরনের একটি রিপোর্ট। তো আমরা একটু জানবো যে কোন প্রভিন্সে কত বেকার এই মুহূর্তে, কোন প্রভিন্সটা ভালো, সেটা নিয়ে একটু জানবো। এবং তার আগে আরেকটি বিষয় জানবো যে কতগুলো চাকরি কানাডাতে এই সময়ে হয়েছে, অর্থাৎ জুন মাসে হয়েছে। তো যেটা ভালো দিক সেটা হচ্ছে যে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ এবং বিভিন্ন বাণিজ্য নিষেধাজ্ঞা আছে, এবং সেই বাণিজ্য নিষেধাজ্ঞার ফলে অর্থাৎ যে ট্যারিফ সংক্রান্ত যে ঝামেলা, সেই ঝামেলার ফলেও কিন্তু জুনের চেয়ে জুলাইতে কানাডাতে বেকারত্ব বাড়েনি, অর্থাৎ বেকারত্বটা স্ট্যাটিক রয়েছে, অর্থাৎ সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট বেকার এই মুহূর্তে কানাডাতে গত জুলাই মাসে। তো জুলাই মাসে এটা বেকার। তো আরেকটি বিষয় হচ্ছে যে ভালো খবর যে সেটা হচ্ছে যে কানাডার ইকোনমিতে তিরাশি হাজার নতুন চাকরি যোগ হয়েছে, এটা একটা ভালো দিক। তবে খারাপ দিক হচ্ছে যে অলমোস্ট অলমোস্ট একচল্লিশ হাজার মানুষের চাকরি কিন্তু কানাডা থেকে গত জুলাই মাসে চলে গিয়েছে। তো একচল্লিশ হাজারের চাকরি, এটা বুঝতেই পারছেন যে অনেক বেশি চাকরি, বেশি চলে যাওয়ার চাকরি। এবং আরেকটি রিপোর্টের আরেকটি দিক হচ্ছে যে সেটা হচ্ছে যে ইয়াং যারা আছে, অর্থাৎ যাদের কম বয়সী, তাদের কিন্তু চাকরি হার, চাকরি না পাওয়ার একটি প্রবণতা রয়েছে। অর্থাৎ যারা স্কুল কলেজে পড়াশোনা করেন এবং পনেরো থেকে চব্বিশ বছর বয়স্ক, তাদের কিন্তু চাকরি বিশ পার্সেন্টের উপরে কিন্তু তাদের চাকরি কানাডাতে নেই, তারা এই সামারে চাকরি পায় না। আপনারা জানেন যে সামারে কানাডার লোক, কানাডার স্টুডেন্টরা চাকরি করে, পনেরো বছর হলেই বা সাড়ে পনেরো হলে প্রভিন্স ভেদে কাজ করতে পারে, এবং এই সময়টা স্টুডেন্টরা প্রচুর কাজ করে, কিন্তু সেই স্টুডেন্টরা বেশ বড় সংখ্যার বিশ পার্সেন্টের উপরে কিন্তু স্টুডেন্টরা চাকরি খুঁজে পায়নি। এটি একটি ইয়াংদের জন্য হতাশাব্যঞ্জক, কারণ তারা পড়াশোনা করে যখন চাকরির বাজারে ঢুকবে তখন এই চাকরি না পাওয়াটা কিন্তু তাদের জন্য একটি হতাশাব্যঞ্জক খবর। এবার আসেন যদি একটু প্রভিন্স ওয়াইজ একটু কথা বলি যে প্রভিন্স ওয়াইজ বেকারত্বের হারটা কত। কানাডা আপনারা জানেন যে দশটা প্রভিন্স এবং তিনটি টেরিটরি রয়েছে। এই তিনটি টেরিটরির মধ্যে সবচেয়ে বেশি বেকারত্বের হার এই মুহূর্তে নিউফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডরে। নিউফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডরে বেকারের সংখ্যা দশ দশমিক পাঁচ ভাগ বেকার। নুনাভুট আপনারা জানেন যে একটি টেরিটরি নর্থে, সেই নুনাভুটে বেকার হচ্ছে গিয়ে নয় দশমিক নয় পার্সেন্ট। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডেরও অবস্থা খারাপ, আট দশমিক আট পার্সেন্ট। এই সমস্ত ছোট প্রভিন্স বা টেরিটরি সেগুলোতে বেকারত্বের হার বেশি। আর বড় প্রভিন্সগুলির মধ্যে অন্টারিও, অন্টারিও যেখানে টরন্টো রয়েছে এবং বড় বড় শহরগুলি রয়েছে, অন্টারিওর বেকারত্ব কিন্তু সাত দশমিক নয় পার্সেন্ট। অ্যালবার্টা আপনারা জানেন যে খনিজ সম্পদে সমৃদ্ধ এবং একটি অনেক ন্যাচারাল রিসোর্স রয়েছে, সেই অ্যালবার্টার বেকারত্ব কিন্তু ন্যাশনাল এভারেজের চেয়ে বেশি, অর্থাৎ সাত দশমিক আট। নোভাস্কোশিয়া, নোভাস্কোশিয়ার বেকারত্বের হার সাত পার্সেন্ট। নিউ ব্রাউন্সউইক সেখানেও বেশি, সাত দশমিক পাঁচ পার্সেন্ট। অর্থাৎ এই প্রত্যেকটা জায়গার বেকারত্বের হার ন্যাশনাল এভারেজের চেয়ে বেশি। আর একেবারে যদি সর্বনিম্ন বেকারত্ব বলি তাহলে ইউকন টেরিটরি, ইউকনে আপনারা জানেন যে মানুষ কম থাকে, সেখানে বেকারত্ব খুবই কম, থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। সাসকাচুয়ানে বেকারত্বের হার কম, ফাইভ পার্সেন্ট। এবং ম্যানিটোবা এবং কুইবেক প্রভিন্স, কুইবেক একটি অন্যতম বড় প্রভিন্স, ম্যানিটোবা মোটামুটি বড় প্রভিন্স, এই জায়গায় বেকারত্বের হার ন্যাশনাল এভারেজের চেয়ে কম, অর্থাৎ পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট। আর অন্যদিকে ব্রিটিশ কলম্বিয়া চমৎকার শহর, পর্যটন পর্যটনের উপর ভিত্তি, তাদের খনিজ সম্পদ রয়েছে এবং সেই সমস্ত জায়গার বেকারত্ব, সেই ব্রিটিশ কলম্বিয়া এবং অনেক বড় প্রভিন্স ব্রিটিশ কলম্বিয়াতে বেকারত্বের হার পাঁচ দশমিক নয়। তো এই হচ্ছে সার্বিক বেকারত্বের হার। এখন সামার চলছে, সামারের মধ্যে আপনারা জানেন যে অনেক হায়ারিং হয়েছে, বিশেষ করে ট্যুরিজম সেক্টরে যে যে সমস্ত কি জানি বল যে সমস্ত রিসোর্টগুলি হয়েছে সেগুলো খুলে গিয়েছে, বিনোদন কেন্দ্র কেন্দ্রগুলি খুলে গিয়েছে। তো তারপরেও কিন্তু জুলাইয়ের থেকে, জুলাইয়ের আগে থেকেই শুরু হয়েছে, জুন থেকে মূলত, এবং তারপরেও কিন্তু বেকারত্বের হার কমেনি, অর্থাৎ বেকারত্বের হারটা আগের মতো স্ট্যাটিক রয়েছে। তো এই হচ্ছে আপডেট। তো জানিয়ে রাখলাম, আবারও একটু রিক্যাপ করি যে সবচেয়ে বেশি বেকারত্ব বেকারত্ব হচ্ছে নিউফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডরে টেন দশ দশমিক পাঁচ পার্সেন্ট, আর সবচেয়ে বেকারত্বের হার কম হচ্ছে গিয়ে ইউকন টেরিটরিতে, সেখানে হচ্ছে গিয়ে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবং মোটামুটি বড় প্রভিন্সগুলোর মধ্যে সাসকাচুয়ানে ফাইভ পার্সেন্ট বেকার কম, মোটামুটি কম, এবং যেটা হচ্ছে যে অন্টারিওতে অন্টারিওতে বেকারত্বের হার সাত দশমিক নয়। তো এই হচ্ছে যে যদি ডোনাল্ড ট্রাম্পের এই নীতি এইভাবে চলতে থাকে তাহলে বড় বড় শহরগুলিতে বেকারত্বের হার কিন্তু আগামীতে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, যদি না কানাডা একটি নতুন মার্কেট খুঁজে পায়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।